কালেও গ্রহণ করবে না। হুজুর এই ঘোষণা দেওয়ার পর স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, হুজুর যেটা বললেন আমরাও এটাই বিশ্বাস করি, আমিও এটাকে হারাম মনে করি, আমাদের প্রধানমন্ত্রী ওইটাকে হারাম মনে করে। হুজুর যেহেতু বলেছেন এটাকে আমরা আর স্বীকৃতি দিব না। এটা এমন পর্যায়ে গিয়েছিল যে সংসদে আইন হিসেবে পাশ হয়ে যাচ্ছিল। হুজুর বললেন, শুনলাম সংসদে আইন হয়ে যাবে, এই ব্যাপারে বলে যান। তখন স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, আমি এখানে ওয়াদা করে গেলাম, এইরকম হারাম কোন বিষয় আমাদের সংসদে পাশ হবে না। জোরে বলুন আল্লাহু আকবার। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী আরো বললেন, আমরা আগের থেকেই ওয়াদাবদ্ধ, আমরা বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো আইন করব না, ইসলাম বিরোধী কোনো আইন করব না। হুজুর তখন বললেন, এই কথা আজ পর্যন্ত কেউ বলে নাই, ইসলাম বিরোধী আইন করবেন না, এটা তো আপনাদের অনেক দিনের ঘোষণা, কিন্তু যে সকল ইসলাম বিরোধী আইন পাশ হয়ে রয়েছে সেগুলোর কি হবে সেই ব্যাপারে বক্তব্য চাই। তখন স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, কোন কোন আইন ইসলাম বিরোধী আপনাদের মাধ্যমে লিখিত যদি আমাদের কাছে আসে, ইনশাআল্লাহ আমরা বিবেচনা করে সকল ইসলাম বিরোধী আইন বাতিল করার পদক্ষেপ নেব। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, এরপর ওখানে যে ভাস্কর্যটা আগে হয় নাই, নতুন করে আবার একটা কথা উঠেছে যে আবার ভাস্কর্য ওখানে স্থাপন করা হতে পারে। এই বিষয় স্মরণ করিয়ে দিয়ে হুজুর বললেন, শুনতেছি আবার নাকি ভাস্কর্য তৈরি করা হবে, এটাও বলে যান, আগেও হয় নাই, হবে না, হবে না, হবে না। ঠিক সেইভাবেই ইসলামের বিপরীত যা কিছু আমি যেভাবে কথা শুরু করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন মেনে চলতে বলেছেন। যুগে যুগে শয়তান মানুষকে কোরআন থেকে দূরে সরাবার জন্য নানা ধরনের ফাঁদ তৈরি করেছে এবং যুগে যুগে এক একজন মর্দ মুজাহিদ সেই সমস্ত জাল ছিন্ন করেছেন। বর্তমান সময়ে আধুনিকতার নামে, পাশ্চাত্যের অন্ধ অনুকরণের নামে যেই সমস্ত বিষয় আমাদের স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে ইসলামিক কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন ইত্যাদির থেকে তাদের দৃষ্টি সরিয়ে তাদেরকে সেই তথাকথিত আধুনিক ধর্মহীন জাতি হিসেবে গড়ে তোলার চেষ্টা শুরু হয়েছিল, এটার লাগাম টেনে ধরেছেন হযরত। এরপর হযরতের স্বভাবের খেলাফ একটা কথা তিনি বলেছেন, আমার মাদ্রাসায় 1 কোটি ছাত্র, স্কুল কলেজে 4 কোটি ছাত্র সব আমার সন্তান। মাদ্রাসার ছেলে মেয়েদের ইমান, আকীদা, বিশ্বাস, তাহজিব, তামাদ্দুন এটা যেমন কেউ ধ্বংস করতে পারবে না, ঠিক তদ্রূপ স্কুল কলেজের 4 কোটি ছেলে মেয়ে তারাও মুসলিম সন্তান, তাদের কৃষ্টি কালচার, তাদের তাহজিব তামাদ্দুন, তাদের ইসলামী চেতনা, এটাকে ধ্বংস করার কোনো চেষ্টা যদি করা হয়, হযরত হুমকি দিয়েছেন, আমাকে মাঠে নামতে বাধ্য করবেন না। আমাকে যদি মাঠে নামতে বাধ্য করেন তাহলে কি পরিণতি হবে ভালো করে চিন্তা করে দেখুন। এক্ষুনি পদক্ষেপ নেন। কৃষ্টি কালচার ইসলামী, 92 ভাগ মুসলমানের দেশ, এই দেশে ইসলাম বিরোধীভাবে আমার সন্তানকে গড়ে তোলা হবে, ট্রান্সজেন্ডারের মাধ্যমে, লিঙ্গ পরিবর্তন করার মাধ্যমে ব্যভিচার আর সমকামিতার পরিবেশ তৈরি করা হবে। আমরা জান দেব, আমরা ইজ্জত দেব, সব কিছু কুরবান করব, তবু ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো কিছু মেনে নেব না।
ঠিক। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
এই লাস্টে যেটা বললাম মেনে নেব না, আমার বক্তব্য না, হুজুরের বক্তব্য স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে। আল্লাহু আকবার। এই মুহূর্তে মুজাহিদ এখন বয়ান করবেন। আপনারা আশেপাশে যারা দূরে রয়েছেন সব চলে আসুন। আল্লাহ পাক আমাদেরকে আজকের এই বয়ান থেকে আমাদের ভবিষ্যৎ পাথেয়।